কাঁচা বাদাম গানের শিল্পী ভুবন বাদ্যকরের একই হাল। আমি কখনো চিন্তা করিনি যে আজকে ওনার এই অবস্থান হবে। আমি এটি কখনো ভাবতেও পারিনি। সত্যি আমি অনেক কষ্ট পেয়েছি ওনার অবস্থান দেখে। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে শুনেছিলাম ওনাকে নাকি অনেকে বাড়ি গাড়ি দিয়েছেন, অনেকে রেস্টুরেন্ট করার জন্য জমিও দিয়েছেন। তাহলে কেন আজকে এই ভুবন বাদ্যকরের এই করুণ পরিণতি? এর জন্য কারা দায়ী বলতে পারেন? দর্শক শ্রোতা, এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ। যারা ভুবন বাদ্যকরকে, একটা গরিব অসহায় মানুষকে ভালোবাসেন, অবশ্যই এই লাইভটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আমি কখনো চিন্তাও করিনি আজকে ভুবন বাদ্যকরের এই পরিণতি হবে। আসলে বিষয়টি খুবই হৃদয় বিদারক। তিনি অসহায় হয়ে এখন কান্নাকাটি করতেছেন। পরিবারের সবার কথা শুনতে হচ্ছে ওনাকে। সবাই বলছে যে বাদাম বিক্রি করে তো ভালোই ছিলাম আমরা, একদিন খেলে দুদিন না খেয়ে থাকতাম তাও ভালো ছিল, কিন্তু আজকে সেলিব্রিটি হওয়াতে সবাই তোমাকে যখন সবাই চিনলো জানলো, তখনই আমরা হয়ে গেলাম অসহায়। ওনার পরিবারের সবাই বলছে, কারণ উনি তো কিছুই পাননি। এই যে অনেকে ওনাকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, তারপরে টাকা পয়সা দিয়েছে, তারপরে ওনাকে রেস্টুরেন্ট করার জন্য জায়গা কিনে দিয়েছে। আসলে সবাই মিথ্যা, বানোয়াট, গুজব। মূলত তিনি সেই ভুবন বাদ্যকর যেমন ছিলেন, সেই অবস্থান থেকে আরো খারাপ অবস্থা এখন চলে এসেছে। আমরা তো এমনটি কখনো আশা করিনি, আমরা তো কখনো চিন্তা করিনি এই ভুবন বাদ্যকরের আজকে এই পরিণতি হবে। এই পরিণতির জন্য কারা দায়ী বলতে পারেন? তিনি তো একজন মানুষ, যেই ধর্মের হন না কেন, তিনি তো আল্লাহর সৃষ্টি একজন মানুষ। আমাদের তো উচিত ছিল ওনার পাশে দাঁড়িয়ে ওনার জন্য কিছু করা, কিন্তু আমরা কি করেছি? ওনাকে ব্যবহার করেছি। আমরা কিছু ইউটিউবার, কিছু সাংবাদিক, কিছু মিডিয়া কর্মী আছি যারা ওনাকে নিয়ে ব্যবসা করেছি, অথচ উনি অসহায়, এই ভুবন বাদ্যকর সেই অসহায় থেকে গেছেন। হয়তো আমরা করুণা করে 10 টাকা 20 টাকা ওনার হাতে দিয়েছি, যা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, কিন্তু প্রকৃতপক্ষে ওনাকে পরবর্তীতে কেউই সাহায্য করেননি। আশ্বাস দিয়েছেন অনেকেই, কিন্তু সেই সাহায্যের টাকা তার কাছে এসে পৌঁছায়নি। আমরা দেখেছিলাম তিনি যে গানটি গেয়েছিলেন সেই গানের মালিকও অন্য একজন দাবি করেছিলেন, যার জন্য তিনি থানায় পর্যন্ত গিয়েছিলেন। সবাই ওনাকে আশ্বাস দিয়েছিলেন ওনার গানের কপিরাইট উনি পাবেন, কিন্তু আসলে শেষ পর্যন্ত কি আসলে তা পেলেন? কতটুকু পেলেন? প্রকৃতপক্ষে তিনি অসহায় অসহায় থেকে গেলেন। কিছু স্টুডিওর কর্মী যারা গান রেকর্ডিং করেন তারা ওনাকে নিয়ে অনেক গান গাইয়েছেন। রাতারাতি অনেকেই ভাইরাল হয়ে গেছেন, অনেকে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছেন ওনাকে ব্যবহার করে। আর এখন যখন ওনার মার্কেট চলে গেল, আমরা তো মানুষ এমন এক জাতি, একটা ইস্যু যখন আসে সেটা নিয়ে খুবই কথাবার্তা বলি, সে বিষয় নিয়ে ঘাটাঘাটি করি, দেখি, কিন্তু পরবর্তীতে সেটা নিয়ে আর তেমন তোলপাড় থাকে না। তাই এই ভুবন বাদ্যকরেরও পরিণতি খারাপ হয়ে গেছে, এখন তার পাশে কেউ নেই। ওই যে একটি কথা আছে, সুসময় অনেকেই বন্ধু হয় বটে, অসময় হায় হায় কি কারণ হয়। এই ভুবন বাদ্যকরের বেলাও তেমনটি ঘটেছে। আমরা মুখে মুখে অনেকেই অনেক কথা বলতে পারি, এই যে আমি সোশ্যাল মিডিয়ায় এসে কথা বলতেছি, খুব সুন্দরভাবে বলতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে ওনাকে সাহায্য করার তৌফিক আমার নেই, বা কিছু তৌফিক থাকলেও ওনাকে দেব, কিভাবে দেব সেটা আমার ওইভাবে জানা নেই। কিন্তু যারা ওনাকে দিতে পারবে, সাহায্য করতে পারবে, তারা কিন্তু এগিয়ে আসে না। কেন আসে না? মুখে মুখে তো অনেকেই বলেছিল, অনেক নেতা, তারপর অনেক মিডিয়া কর্মী, সবাই কিন্তু বলেছিল যে আমরা পাশে আছি, আমরা ওনাকে সাহায্য করব, অনেক বড় শিল্পী হয়ে যাবেন, এই হবেন সেই হবেন, কিন্তু কোথায় ভুবন বাদ্যকরের কেন আজকে তাহলে এই পরিণতি? এই পরিণতির জন্য কারা দায়ী? কারা দায়ী এই পরিণতির জন্য? শুধুমাত্র বাংলাদেশের কিছু ইউটিউবাররা ভাইয়েরা গিয়েছিলেন ওই দেশে, আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়ার কল্যাণে ওনাকে কিছুটা সাহায্য করেছেন। এছাড়া আদার্স যারা ওনার দেশের আছেন তারাও লোক দেখানো সাহায্য করেছেন কিছু। এছাড়া গাড়ি বাড়ি বলতে কিছুই পাননি, সেগুলো শুধুই মিথ্যা কথা বা শুধুই আশ্বাস। আর যদি তিনি তা পেতেন তাহলে ওনার এই পজিশন হতো না, ওনার আজকে পরিবারের কথা শুনতে হতো না, ওনার আজকে সোশ্যাল মিডিয়া এসে কান্নাকাটি করতে হতো না, উনি থাকতেন ভালো অবস্থানে, উনি মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারতেন। কিন্তু উনি নিজেও এখন অসহায় হয়ে কাতরাচ্ছেন, কান্নাকাটি করছেন। কেন? তাদের জন্য আজকে এই ভুবন বাদ্যকরের এই হাল। আমরা কি পারি না ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে? অবশ্যই পারি, কিন্তু আমরা এখন তা করব না, কারণ এই বিষয়টি এখন আর ভাইরাল নেই বা মানুষ ওনাকে নিয়ে আলোচনা করে না। তো এই জায়গায় দিয়ে কি করব ভাই? সবাইকে এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, চিরজীবন কেউ এই দুনিয়াতে থাকতে পারবেন না। একটা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে মানুষের ক্ষতি করবেন না, ক্ষতি করা থেকে বিরত থাকবেন। আমাদের উচিত আমরা যদি মানুষকে হেল্প করতে না পারি, মানুষের ক্ষতি করব না। কিন্তু আমরা একটা মানুষ যখন ভালো অবস্থানে যাচ্ছেন এমন হয়, তখন ওনার পিছনে পেছনে ঘুরি, ওনাকে অনেক ধরনের আশ্বাস দিই আমরা আছি। কিন্তু যখন উনি অসহায় হয়ে যান বা ওনার পরিস্থিতি খারাপ হয়ে যায়, তখন ওনার থেকে মুখ ফিরিয়ে নেই। আমরা কেন এমন? আমাদের ভিতরে কবে ঢুকবে মানবতা? কবে হতে পারবো আমরা প্রকৃত মানবতার ফেরিওয়ালা? আমরা কি শুধু লোক দেখানো মানবতার ফেরিওয়ালা হব? আমরা কি শুধু মানুষের ভিউ পাওয়ার জন্য মানবতার ফেরিওয়ালা হব? 2 টাকা দিয়ে ভিডিও করে তার সোশ্যাল মিডিয়া আপলোড করার মতো মানবতার ফেরিওয়ালা হব? যে আমরা এই যে দান করেছি, এই দেখেন, এই সেই বিভিন্ন স্টাইলে কয়টা ছবি তুললাম, এতে কি হয়ে গেল? আমরা এসব করব না। আমরা প্রকৃতপক্ষে যদি পারি তার অবস্থান পরিবর্তন করে দিয়ে দেখিয়ে দিব।
আর 10 টাকা 20 টাকা দিয়ে সেটা কি দেওয়া হলো আবার দেখাইতে হবে। আর আল্লাহ তাআলা বলেছেন তোমরা দান করো গোপনে, ওপেনে না। আর অনেকে হয়তো বলবেন যে আমরা যদি সরাসরি দেখিয়ে দান করি তাহলে আগ্রহ হয়ে অনেকেই ওনাকে দিবে। ওনারাও ওই আপনার মতো চিন্তা করে আসবে যে আমিও যদি উনি 10 টাকা দিয়েছে, আমি যদি 20 টাকা দিয়ে ছবি তুলি আমার ভিডিওটা ভাইরাল হবে, বা সবাই বলবে যে এই লোক থেকে এই লোক বেশি দিয়েছে, এই চিন্তা করবে। যখন কোনো স্বার্থ জড়িত থাকে কোনো কাজের সাথে, যখন কেউ কাকে মন থেকে ভালোবেসে সাহায্য না করে, তখন সেই ব্যক্তি আসলেই উপরে উঠতে পারে না। আর যিনি এ ধরনের কর্মকাণ্ড করেন তিনিও ভালো থাকতে পারেন না। আমরা তো শুধু 10 টাকা দিয়ে ছবি তোলার ধান্দা আর ভিডিও করে মানবতার ফেরিওয়ালা হয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করি, বোঝায় যে আমরা অনেক দানশীল। কিছু কিছু ইউটিউবার বা যারা সোশ্যাল মিডিয়ার কল্যাণ আমরা দেখি যে এই যে ফেসবুকে ভিডিও বানায় অনেকেই মানে মানবতার ফেরিওয়ালা, লোক দেখানো মানবতার ফেরিওয়ালা। আপনি হয়তো বলবেন যে তো ভাই আপনি কাকে কি দিয়েছেন? ভাই আমি দিয়েছি না দেইনি সেটা তো আমি সোশ্যাল মিডিয়া বলতে আসবো না ভাই। আমি তো লোক দেখানো দান করতে চাই না মানুষকে, মানে সোশ্যাল মিডিয়া হিরো সাজার আমার কোনো প্রয়োজন নাই। তো আসলে প্রকৃতপক্ষে তারা মানুষকে মন থেকে ভালোবাসে না। একটা মানুষ অসহায় হয়ে কাতরাচ্ছে, 10 টাকা হাতে ধরিয়ে দিয়ে, মানে তাকে দেখলাম আমি একটা ভিডিও যে ওনার চিকিৎসার খুব দ্রুত চিকিৎসার প্রয়োজন, একটা লোক অসহায়, চিকিৎসার প্রয়োজন দ্রুত, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনাকে নিয়ে কি করলো, মানে ভিডিও বানাচ্ছে, এই যে আমি সাহায্য করতেছি, মানে কয় টাকা দিতেছে না কি, মানে সব ভিডিও করে দেখাচ্ছে। কিন্তু ওই লোকটা ওই সময় অসহায় হয়ে কাতরাচ্ছে বা উনি কিন্তু খুবই গুরুতর আহত হয়েছেন, ওনাকে হসপিটালে নেওয়া দরকার। তো এই ধরনের কাজগুলো আমরা কেন করি? সঠিক সিদ্ধান্ত নেব, মন থেকে ভালোবাসবো মানুষকে, কখনো লোক দেখানো ভালোবাসা কাউকে উজাড় করে দেব না। মুখে মুখে ভালোবাসার বই প্রকাশ সবাই করতে পারে ভাই, প্রকৃতপক্ষে সেই মানুষটার পাশে থেকে মানুষটার চোখের পানি মুছে দিতে পারে না। আজকে আপনি 10 টাকা দিয়ে চলে গেলেন, 20 টাকা দিয়ে ওনাকে চলে গেলেন, কাল কি হবে, কাল কিভাবে চলবে উনি? আমি দেখলাম মানে একটা ভিডিওতে কিছু লোক অসহায় গরিবদেরকে কম্বল বিতরণ করতেছে। ছোট একটা ছেলে ওই কিছুই পায় না, কান্নাকাটি করতেছে, বলছে তোমার কি লাগবে, তোমাকে কি কম্বল দেব? তখন বাচ্চাটিকে একটি কম্বল দিয়ে দিল। সবাইকে কম্বল দিচ্ছে, বাচ্চাকে কম্বল দিয়ে দিছে, কিন্তু অথচ বাচ্চার পরনে ছিন্ন ভিন্ন একটি পোশাক, এক পায়ে জুতা আছে আর এক পায়ে নাই। ওই বাচ্চাটি সারাদিন খায়নি, অথচ ওনাকে একটা মানে কম্বল দিয়ে দিল। কার কি প্রয়োজন ওইভাবে যদি মেনটেন করে দিত তাহলে খুব ভালো হতো। মানে ভিডিওটা দেখে আমার খারাপ লাগলো যে কম্বল শেষ হয়ে গেছে, আবার কম্বল কিনে দিতে হবে। একটা পোশাক কিনে সাহায্য করতে, যার যেটা প্রয়োজন তাকে সেটা দিত। তো এই ধরনের কিছু সাহায্য করেন দেখেছি, সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোডও করেন, যার কারণে আমরা দেখতে পাই। তো আমার কথা কার কার ভালো লাগছে অবশ্যই তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা যারা আমার কথার সাথে একমত অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই বিষয়টি জানতে পারে, যাতে ওই সব মানুষের কান পর্যন্ত এই কথাগুলো যায়, যারা মানুষের দুর্বলতার সুযোগ নেয়, অসহায়ত্বের সুযোগ নেয়, তাদের কান পর্যন্ত যায়। তাই আমি অনুরোধ করব, অন্তত মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াবো। কোন ধর্মের, কোন বর্ণের, কোন দেশের সেটা আমরা বিবেচনা করব না। যার যেমন সাধ্য আছে আমরা চেষ্টা করব সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। এই যে অসহায় ভুবন বাদ্যকর আজকে কাতরাচ্ছে, কান্নাকাটি করতেছে, পরিবার থেকে অবহেলা করতেছে ওনাকে। একসময় কিন্তু ওনার স্ত্রী নাকি ভাবতো যে এই ভুবন বাদ্যকর যদি রাতারাতি বড়লোক হয়ে যায়, সেলিব্রিটি হয়ে যায়, তাহলে উনি হয়তো আর একটা বিয়ে করে ফেলতে পারেন। এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে যে এসব বিষয় নিয়ে ওনার স্ত্রী অনেক টেনশনে ছিলেন, অনেক চিন্তায় পড়ে গিয়েছিলেন। কিন্তু সেই স্ত্রী এখন ওনাকে কথা শোনায় যে আগে বাদাম বিক্রি করে তো ভালোই সংসার চলতো, আর এখন সেলিব্রিটি হওয়াতে আজকের এই অবস্থান। এখন তিনি বের হতে পারছেন না, বাইরে বের হলেই বিভিন্ন লোকজন ধরে ছবি তোলার জন্য, কিন্তু 10 টাকা ওনার পকেটে কেউ ঢুকিয়ে দেয় না। তো এই ছবি তোলে বা এই যে এই ধরনের সেলিব্রিটি হয় কি লাভ? মানুষ শুধু ব্যবহার করবে ওনাকে, প্রকৃতপক্ষে ওনাকে কেউ ভালোবেসে টাকা পয়সা কিছুই দিবে না, ওনার অবস্থার উন্নতি করার জন্য কেউ চেষ্টা করবে না। এত স্বার্থপর মানুষ হতে পারে। আমি তো ভেবেছিলাম যে ভুবন বাদ্যকর এখন মনে হয় কোটিপতি হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে, মনে হয় 2-3টা বাড়ি গাড়িও করে ফেলছে, মানে অনেক কিছু করে ফেলছে ইতিমধ্যে, এটা আমি ভেবেছিলাম। কিন্তু উনি যে এখন আগের চেয়ে খারাপ অবস্থা নিয়ে রানু মণ্ডলের মতো অবস্থা হবে ওনার, সেটা আমি ভাবিনি। রানু মণ্ডলকে হিমেশ নিয়ে গান টান গাওয়াইয়া পরে দেয়া দেখলাম যে যেই রানু মণ্ডল আগে সেই রানু মণ্ডল হয়ে গেছে, মেকআপ টেকআপ কইরা মানে ওনাকে নিয়ে অনেক হাসি তামাশা ব্যঙ্গ করা হলো, কিন্তু এখন উনি যেই রানু মণ্ডল সেই রানু মণ্ডলই আছেন। তো এই ভুবন বাদ্যকরের বেলাও তাই ঘটলো। হায় রে দুনিয়া, হায় রে মানুষ। তো যাই হোক, যারা আমরা পারি ওনাকে সাহায্য করতে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, তারা অবশ্যই সাহায্য করব, সহযোগিতা করব। আর যারা পারবো না তারা অবশ্যই চেষ্টা করব ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে। যদি কোনো সুমহান ব্যক্তির কাছে পড়ে তাহলে হয়তোবা তিনি সাহায্য করতে পারেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। তাই অন্তত একটি মানুষ হিসাবেও ওনাকে সাহায্য করার জন্য হলেও আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে বিষয়টি জানার জন্য উদ্যত করবেন, সুযোগ করে দিবেন। কারণ আপনাদের একটি শেয়ারই এই ভিডিওটি ভাইরাল হয়ে যেতে পারে এবং কি সবাই বিষয়টি জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।